এটা হচ্ছে nepal এর জামে মসজিদ, nepal এর কেন্দ্রীয় জামে মসজিদ। এটা 500 বছরের পুরনো মসজিদ এই কাঠমান্ডুর কেন্দ্রীয় জামে মসজিদ। আপনারা কাঠমান্ডুতে আসলে এখানে নামাজ পড়তে পারবেন। পাশাপাশি যেখানে থাকা হয় থামেলে, সেখানেও একটা মসজিদ আছে, এটা হচ্ছে ছোট, কিন্তু এটা হচ্ছে অনেক পুরনো মসজিদ। এই মসজিদের ভিতরে আবার মাদ্রাসা, যে একটা বাচ্চা ছেলে দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা মাদ্রাসা, হচ্ছে মসজিদের ভিতরেই। আর এটা হচ্ছে মসজিদে ঢোকার প্রবেশ পথ। নামাজ পড়তে গেলে ওপরে যায় নামাজ পড়তে হয়। আমি এখন উপরে উঠবো। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। ভিডিও করতে দেয় না, তাই শেষ করে দিচ্ছি। ভিতরে ছেলে ও মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়েরা পড়তেছে।